বাতিল হতে চলেছে গোটা SIR প্রক্রিয়া। হ্যাঁ, ঠিকই শুনছেন। গতকাল সুপ্রিম কোর্টে SIR সংক্রান্ত মামলার এক শুনানি ছিল, অর্থাৎ বিহারের SIR সংক্রান্ত মামলার যে শুনানি চলছে গতকাল সুপ্রিম কোর্টে, সেই শুনানিতে এইরকমই কথা উঠে এলো দুই মহামান্য বিচারপতির মুখ থেকে। বিস্তারিত খবরে যাব, তার আগে আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের নতুন YouTube channel the motion of লাইফে। আসুন এবার জেনে নিই গতকালকে ঠিক কী ঘটল সুপ্রিম কোর্টে। আপনারা সকলেই জানেন যে শেষ যে শুনানি হয়েছে, অর্থাৎ সর্বশেষ যে শুনানিটা হয়েছিল গতকালকের আগে, সেই শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছিলেন যে আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে ব্যবহার করতে হবে। তো গতকাল শুনানির প্রথম দিকেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে আইনজীবীরা মহামান্য সুপ্রিম কোর্টে আবেদন করেন যে এই রায়কে পুনর পুনরায় বিবেচনা করা হোক, অর্থাৎ আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে তারা নিতে চাইছেন না। কিন্তু দুই বিচারপতি স্পষ্ট জানিয়ে দিলেন যে এই মুহূর্তে আধার সংক্রান্ত যে নির্দেশ তারা দিয়েছেন তার কোনো ব্যতিক্রম হবে না। সুতরাং বিহারে চলতে থাকা SIR সংক্রান্ত যে প্রক্রিয়া চলছে সেখানে প্রামাণ্য নথি হিসাবে আমরা আধার কার্ডকে ব্যবহার করতে পারছি। পরবর্তীতে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জানান যে এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী সাতই অক্টোবর। এক্ষেত্রেও মামলাকারীদের পক্ষে আইনজীবীরা বিরোধিতা করেন, তারা বলেন যে পয়লা অক্টোবরের আগে এই শুনানি করা হোক, অর্থাৎ বিহারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হতে চলেছে পয়লা অক্টোবর। সুতরাং পয়লা অক্টোবরের আগে যদি সুপ্রিম কোর্ট একটা রায়দান করতেন তাহলে সেই রায়দানের প্রক্রিয়া বিহারের ভোটার তালিকার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারত। এক্ষেত্রেও বিচারপতিরা এই বিষয়টিকে পরিষ্কার করে দিয়েছেন যে সাত তারিখে যে রায়দান করা হবে সেটাই হচ্ছে চূড়ান্ত শুনানি এবং চূড়ান্ত রায়দান। সেই রায়দান কেবলমাত্র বিহারের জন্য নয়, সেই রায়দান গোটা ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যের SIR এর ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ আপনারা জানেন যে আগামী দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের আরও পাঁচটি রাজ্যে বিধানসভা ইলেকশন হতে চলেছে। সুতরাং তার আগে সেই রাজ্যগুলোতে SIR প্রক্রিয়া শুরু হচ্ছে, সুতরাং সেগুলোও একটা বড় এফেক্ট এর উপরে পড়বে। এই ক্ষেত্রে বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি সূর্যকান্ত এও বলেছেন যে যদি দেখা যায় যে বিহারের যে ভোটার তালিকা প্রকাশিত হলো সেখানে আবার কোনো বেআইনি বিষয় সামনে এলো, সেক্ষেত্রে কিন্তু আর কমিশনকে কোনো সুযোগ দেওয়া হবে না, সেক্ষেত্রে পুরো SIR প্রক্রিয়াকেই বাতিল করা হবে। সুতরাং বিহারে বাতিল হতে পারে SIR প্রক্রিয়া।
এরপর বিচারপতিরা আরও বলেন যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ, সেটা কখনোই চূড়ান্ত নথি হতে পারে না বা কোনো ব্যক্তির পরিচয় হতে পারে না। আপাতত শুধুমাত্র বিহারের ক্ষেত্রে, আমি আবার বলছি, শুধুমাত্র বিহারের ক্ষেত্রে ভোটার লিস্টে নামের সংযোজন করবার ক্ষেত্রে আধার কার্ডকে ব্যবহার করা হচ্ছে। আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে, সেখানে আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করা হবে কি না সেটা কিন্তু পরবর্তী নির্দেশের অপেক্ষায় আমাদের থাকতে হচ্ছে। আপনারা এও জানেন যে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ থেকে একটা দাবি উঠেছে যে স্বাস্থ্যসাথী কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে, অর্থাৎ ওই যে আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম যে এগারোটি প্রামাণ্য নথি, তার মধ্যে স্বাস্থ্যসাথী কার্ডকেও সংযোজন করা হোক, কিন্তু সেইটাও গ্রাহ্য হয়নি। সুতরাং আমাদের সকলকে তাকিয়ে থাকতে হবে আগামী সাত তারিখ কি রায়দান হচ্ছে। ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেছে কিন্তু SIR প্রক্রিয়া, তার ফর্ম চলে এসছে, বিভিন্ন লেভেলে ট্রেনিংগুলো চলছে, হয়তো খুব তাড়াতাড়ি ফিল্ডে নেমে যাবেন যারা কার্যকরী অফিসার যারা আছেন, কার্যকর্তা যারা আছেন তারা নেমে যাবেন। কিন্তু আগামী সাত তারিখের এই রায়দান আমাদের পশ্চিমবঙ্গের যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তার উপর যথেষ্ট প্রভাব ফেলবে এ বিষয়ে নিশ্চিত। সুতরাং আমরা আগামী সাত তারিখের দিকে তাকিয়ে থাকছি, বিভিন্ন বিশেষজ্ঞ মহলও তাকিয়ে থাকছেন আগামী সাত তারিখের দিকে। তো আমরা দেখব সাত তারিখ কী হয়। তার আগে এই প্রক্রিয়া চলতে থাকবে এবং এই সংক্রান্ত যদি কোনো আপডেট আসে আমি আবার আমার এই চ্যানেলে আপনাদের সামনে নিয়ে আসব। আজকে এই পর্যন্তই। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যদি আজকের এই তথ্য আপনাদের কাজে লেগে থাকে তাহলে আপনারা দয়া করে একটা লাইক বা কমেন্ট করবেন। যদি কারোর কোনো বক্তব্য থাকে তাহলেও কমেন্ট করবেন জানার থাকলে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বা আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করুন। আর একটা অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলে আজকে নতুন দর্শক আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, তাহলে এইরকম তথ্য আপনাদের কাছে নিয়ে আসার জন্য আমি আরও উৎসাহিত হতে পারবো। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।